স্ত্রীকে মারার ব্যাপারে উলামা কেরাম কুরআন ও হাদিস থেকে এভাবে মাসআলা বাহির করেছে। শুরুতে বলি রাখি যে ব্যক্তি তার স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করবে, আল্লাহ তাকে আইয়ুবের মুছিবতের পুরস্কারের মতো পুরস্কার দিবেন। আর যে নারী স্বামীর দুর্ব্যবহার সহ্য করবে, আল্লাহ তাকে ফেরাউনের স্ত্রী আছিয়ার পুরস্কারের মতো পুরস্কার দিবেন। কাজী খান কেতাবে বলা হয়েছে, চার কারণে স্ত্রীদেরকে প্রহার করা যাবে। প্রথম হল, স্বামীর ভালো লাগা সত্ত্বেও সৌন্দর্য চর্চা করে না। দ্বিতীয় হল, স্বামীর দৈহিক মিলনে লিপ্ত হতে চাইলেও শরয়ী কারণ, হায়েদ, নেফাস ইত্যাদি ব্যতীত স্ত্রী অস্বীকার করে। তৃতীয় হল, ফরজ এবাদত যেমন নামাজ, রোজা ইত্যাদি না করে। চতুর্থ হল, স্বামীর বিনা অনুমতিতে বাড়ি থেকে বাহিরে চলে যায়। মুখমণ্ডলে মারতে নিষেধ করা হয়েছে এবং এমন কঠিন মার যেন না মারে যে দেহে আলামত সৃষ্টি হয়।
স্ত্রীকে সংশোধন পদ্ধতি।
এই সকল হাদিস থেকে বোঝা যায় যে স্ত্রীর যত দোষই থাকুক, সংসারকে সচল রাখার জন্যে পুরুষকেই দায়িত্ব নিতে হবে এবং ছবর ও সহনশীলতাই পুরুষের একমাত্র অবলম্বন। তবে আবার স্ত্রীদেরকে সংশোধন করার জন্যে শান্তিপুর চেষ্টাও করে যেতে হবে। সংশোধনের চারটি পদ্ধতি আল্লাহ পাক এরশাদ করেন। প্রথম, স্ত্রীদের মধ্যে যাদের অবাধ্যতার আশঙ্কা তাদেরকে সদুপদেশ দাও। সূরা নিসা। অর্থাৎ কিছু কিছু স্ত্রীলোক আছে, অল্প নছিহত করলেই তাদের সংশোধন হয়ে যায়। তাদেরকে বুঝিয়ে শুনিয়ে উপদেশ দিয়ে সংশোধন করতে হবে। দ্বিতীয়, তারপর তাদের শয্যা বর্জন করো। সূরা নিসা। উপদেশ দেওয়ার পরও যাদের সংশোধন হয় না তাদের ব্যাপারে কোরআন পাকের নির্দেশ হল তাদের সঙ্গে রাত্রিযাপন করিও না, কারণ তাদের সাথে রাত্রিযাপন না করলে তাদের যে কষ্ট হয় তাদের অনেকটা শিক্ষা হয়ে যায়। কিছুদিন এভাবে কাটালে তাদের সংশোধন হয়ে যাবে। তৃতীয়, এবং তাদেরকে প্রহার করো। সূরা নিসা। আবার কিছু কিছু স্ত্রীলোক আছে, তারা খুবই অবাধ্য ও উচ্ছৃঙ্খল হয়ে থাকে। উপদেশ বা নছিহত করে তাদেরকে সংশোধন করা যায় না। এদেরকে মারধর করা বা মারের ভয় দেখানোর অনুমতি আছে। তবে এই ধরনের স্বভাবের স্ত্রীকে মারার ব্যাপারেও কিছু বিধিনিষেধ আছে। হাদিস শরীফে আছে, তোমার জীবন সঙ্গিনীকে দাসী বাঁদির মতো পিটায়ও না। মেশকাত শরীফ। আবার এরশাদ হয়েছে, তার স্ত্রীকে কৃত দাসের মতো চাবুক না মারে। বোখারি, মুসলিম শরীফ। স্ত্রীকে মারার পদ্ধতি সম্পর্কে হাদিসে আরও এরশাদ হয়েছে, তাদেরকে শক্ত মার মারিও না। তিরমিজি শরীফ।
চতুর্থ,
এই পদ্ধতিতে মারের পরও যদি সংশোধন না হয়, তবে আল্লাহ পাকের এরশাদ, তাদের উভয়ের মধ্যে বিরোধ আশঙ্কা করলে তোমরা স্বামীর পরিবার থেকে একজন ও স্ত্রীর পরিবার থেকে একজন, আল্লাহ তাদের মধ্যে মীমাংসার অনুকূল অবস্থা সৃষ্টি করবেন। নিশ্চয় আল্লাহ জানেন এবং সব কিছুর খবর রাখেন। সালিশ নিযুক্ত করার পরও যদি অনুকূল পরিবেশ সৃষ্টি না হয়, তখন তালাক দেওয়া জরুরি হয়ে পড়বে, কারণ এই সংশোধনের পদ্ধতিটি ছিল উচ্ছৃঙ্খল। স্ত্রীর পর পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপনের ব্যাপারে এই হাদিস থেকে বিষয়টি পরিষ্কার বোঝা যায়। এরশাদ হয়েছে, শোনো, স্ত্রীদের ব্যাপারে কল্যাণমূলক উপদেশ গ্রহণ করো, কারণ ওরা তোমাদের ঘরের আশ্রয়ে আবদ্ধ। এতটুকু ছাড়া তোমরা তাদের আর কিছুর মালিক নও। তবে হ্যাঁ, যদি ওরা প্রকাশ্য অশ্লীল কাজে লিপ্ত হয়, তখন তাদের সঙ্গে রাত্রি যাপন করিও না এবং সহজ মার মারিও। অতঃপর যদি তারা তোমাদের অনুসরণের দিকে ফিরে আসে, তবে তাদের জন্যে আর কোনো পথ খোঁজ করিও না। শোনো, স্ত্রীদের উপর তোমাদের হক আছে, আবার তোমাদের উপরও স্ত্রীদের হক আছে। অতঃপর তোমাদের হক হল যেন তোমাদের বিছানায় তোমাদের স্ত্রীরা তাদেরকে স্থান না দেয় যাদেরকে তোমরা পছন্দ করো না, এবং তাদেরকে যেন তোমাদের বাড়িতে অনুমতি না দেয় যাদেরকে তোমরা পছন্দ করো না। আর তোমাদের উপর তাদের হক হল তাদেরকে খাদ্য ও কাপড় দেওয়ার ব্যাপারে ভালো আচরণ করা।
সালিশ নিযুক্ত করার পরও যদি স্ত্রী সংশোধন হয়ে ফিরে না আসে, তখন তালাকের পালা। একসঙ্গে তিন তালাক দেওয়াকে ফেকাহ কেতাবসমূহে হারাম ঘোষণা করা হয়েছে।
স্ত্রীর হায়েজ বা নেফাস না থাকা অবস্থায় স্বামী প্রথমে এক তালাক দিবে, তারপর দ্বিতীয়বার হায়েজ হয়ে আবার পবিত্র হলে তখন আর এক তালাক দিবে, অতঃপর তৃতীয়বার হায়েজ হয়ে পবিত্র হলে তৃতীয় তালাক দিতে পারবে। তিন তালাক দেওয়ার পদ্ধতিতে স্ত্রীকে তালাক থেকে রক্ষা করার ব্যবস্থা রয়েছে। অর্থাৎ যদি এক তালাক দিয়েই দেয়, তবে পরবর্তী হায়েজ থেকে পবিত্র হওয়ার প্রায় এক মাস সময়ের মধ্যে স্ত্রীর সংশোধন হয়ে গিয়ে তালাক থেকে রক্ষা পেয়ে যেতে পারে। তালাক না দিয়ে দ্বিতীয় বিয়ে উত্তম। মোট কথা, স্ত্রীকে তালাক থেকে রক্ষা করার সব রকম ব্যবস্থাই রয়েছে। জ্ঞানীরা একথাও পরামর্শ দিয়ে থাকেন যে যদি স্ত্রীকে অশ্লীল কাজ থেকে উদ্ধার করতে নসিহত, শয্যা পৃথক, প্রহার এবং সালিশ সবই ব্যর্থ হয়ে যায়, তবু তাকে তালাক না দিয়ে তার খাদ্য ও পোশাকের ব্যবস্থা রেখে দ্বিতীয় একটি বিয়ে করে নাও। এই পরামর্শটি কোরআন ও হাদিসের আলোকে সমর্থন লাভ করেছে। তিরমিজি শরীফ। এই হাদিসে অশ্লীল কাজে লিপ্ত হওয়ার দরুন এত সব সংশোধন পদ্ধতি বলা হয়েছে, অর্থাৎ মারের পর্যায়ে আসছে।
অশ্লীল কাজ বলতে পর পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করা। সুতরাং অশ্লীল কাজের দরুন প্রহারের পরও যদি ফিরে না আসে, তখন অন্য পথ ধরতে পারো, আর সেটা তালাক হতে পারে। তখন তালাককে জরুরি বলা হয়েছে। আবার কোন কোন আলেম তখন তালাক দেওয়াকে মুস্তাহাব বলেছেন। যে ব্যক্তি তার স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করবে, আল্লাহ তাকে আইয়ুবের মুছিবতের পুরস্কারের মতো পুরস্কার দিবেন। আর যে নারী স্বামীর দুর্ব্যবহার সহ্য করবে, আল্লাহ তাকে ফেরাউনের স্ত্রী আছিয়ার পুরস্কারের মতো পুরস্কার দিবেন। স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করার এত ফজিলত হওয়ার কারণে মুমিন বান্দা নিকৃষ্টতম জালেম স্ত্রী নিয়ে বাস করেছেন, তবু তাকে তালাক দেননি। অনেক আল্লাহর ওলি আছেন যাদের স্ত্রীরা তাদের উপর অত্যন্ত জুলুম করেছে, কিন্তু সেই সকল আল্লাহর অলিগণ তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ না করে ছবর করে গেছেন। আর সেই ছবরের কারণে তারা এমন মাকামে পৌঁছে গেছেন যে এক অবাধ্য স্ত্রীর কারণে দুনিয়ার সব কিছু তাদের বাধ্য হয়ে গেছে। পরকালে জান্নাতে তাদের পুরস্কার তো রয়েই গেছে।
বন্ধুরা, আল্লাহর কাছে দোয়া করি যে আমাদের জীবনে কখনো এমন কঠিন সময় না আসুক। ধৈর্য, ভালোবাসা ও সহনশীলতা ধরে চলাই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আল্লাহ সবার ওপর রহমত বর্ষিত করুন।
যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলো না আর সাবস্ক্রাইব করো।